Caribbean দ্বীপপুঞ্জ দেশ বাহামাস। আর আজকেই আপনাদেরকে জানাবো বাহামাস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ দেশ বাহামাসের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বাহামাস দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বাহামাস দেশের মুদ্রাকে বলা হয় বাহামাইন ডলার। আর বাহামাস দেশের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৯৩ পয়সা। তাহলেই দেখা গেল বাহামাস দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই বেশি। আবার জেনে নেওয়া যাক বাহামাস দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বাহামাস দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২,১৯২ টাকা ৭৭ পয়সা। আর আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বাহামাস দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বাহামাস দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৬০,৯৬৩ টাকা ৮৪ পয়সা। এবার জেনে নেওয়া যাক বাহামাস দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বাহামাস দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১,২১,৯২৭ টাকা ৬৮ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বাহামাস দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বাহামাস দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২,১৯,২৭৬ টাকা ৭৭ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম বাহামাস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।